কাছে দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একদিনের রামগড় ট্যুর ব্লগ। এই একদিনের ট্যুর ব্লগে আপনাদের সাথে শেয়ার করব প্রকৃতি কতটা সুন্দর, তারপর পাহাড়ের পাদদেশ ঘিরে বিশাল বিশাল শাল সেগুনের সমারোহ আছে, রাস্তা থেকে নিচের দিকে পাহাড়ের গর্ত, এগুলোর দিকে তাকাতে গায়ের পশম শিউরে ওঠে, মনে হয় এই বুঝি কোনো বিপদ হতে যাচ্ছে। আরও আছে অসাধারণ চা বাগান, বিজিবি স্মৃতিস্তম্ভ, দৃষ্টিনন্দন রাবার বাগান, মাটির ঘর, রামগড় পার্ক, ঝুলন্ত উদ্যান এবং আত্মীয় স্বজনসহ খাওয়া দাওয়া, বৌমা ও অনুপের সাথে সুন্দর মুহূর্ত, মধুর মুহূর্ত, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা আজকের মনোমুগ্ধকর এই ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, আমরা আছি জায়লস্করের কাছাকাছি। তো সেখান থেকে খুব দ্রুত বেগে বাস সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা ফেনীতে পৌঁছে গিয়েছি। আমরা শান্তি পরিবহনে চলে গিয়েছি। সেখানে কাউন্টারে কিছুক্ষণ ছবি ভিডিও নিয়ে এরপরে আমাদের 10টা 15-য় বাস ছেড়ে দিয়েছে রামগড়ের উদ্দেশ্যে। দেখুন, পথে যা কিছু আমার ভালো লেগেছে, অর্থাৎ মন কেড়েছে, আমি সেই সব কিছুই আপনাদেরকে দেখাবো বলে ভিডিও ধারণ করেছি। দেখুন, এই পথ দিয়ে ট্রেন যায়, ট্রেনের জন্য সুন্দর একটা ব্রিজ। দেখুন, এটা মিরসরাইয়ের কাছাকাছি, অর্থাৎ বোগদাদ নামে একটা জায়গা আছে। আমি আসলে শিওর করে বলতে পারছি না, তবে আমি যেটুকু জানি একটা বোগদাদ নামে একটা জায়গা, সেখানে জায়গাখানে অবস্থিত। খুব সুন্দর মনোরম পরিবেশ এবং আমাদের শান্তি পরিবহন এত দ্রুত বেগে যাচ্ছে যে স্থির কোনো ভিডিও আসলে নেওয়া যাচ্ছে না। আমরা এখনও হিলে প্রবেশ করিনি, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা করেরহাট পার হয়ে হিলের মধ্যে প্রবেশ করব। দেখুন, মন কাড়া দৃষ্টিনন্দন গাছগাছালি এবং ইতিমধ্যে আমরা ঢুকে গিয়েছি পাহাড়ে। তো এখন দেখুন পাহাড়ের সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করুন, খুব ভালো লাগবে এবং ভালো লাগা একটি মুহূর্ত। আমি সারাদিন আজকে অনেক মজা করেছি, আপনাদেরকে সেই কিছুটা অংশ ভাগ দিব বলেই আমি আজকে আসলে ভিডিও ধারণ করেছি। দেখুন, এখানে আছে লাল মাটি।
দেখুন পাহাড়ে লাল মাটির ফলক, লাল মাটি এবং পাহাড়ের পাদদেশ ঘিরে ছোট ছোট বাড়ি, দেখতে তো বেশ মনোরম লেগেছে। দেখুন রাস্তা আর পাহাড়, পাহাড়ের মাটিগুলো বেলে মাটি এবং কালারটা একেবারে হলুদ কালার। তো এই মাটি, এই পাহাড়গুলো কেটে কেটে এই মাটিগুলো রাস্তাতে এনে রাস্তা বাদাই করা হচ্ছে, অর্থাৎ সমতল করার জন্যই। কারণ কিছুক্ষণের মধ্যেই আমরা পাহাড়ে উঠব, তো সেখানে সব কিছুতেই শুধু ভয় আর ভয়, মনে হয় এই যেন কোনো একটা বিপদ, কোনো একটা সমস্যা হয়ে যাবে, এই আর কি। সার্বক্ষণিক আমি একটা ভয়ের মধ্যে থেকেই আজকের এই ট্যুরটা দিয়েছি। তো আসলে ট্যুরটির উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো প্রথমত আমার বড় ভাসুরের বাসায় যাব, উনি বাড়ি করেছেন, তো সেখানে কিছু লোকজন খাওয়াবে, যেহেতু চারতলা ফাউন্ডেশন করে বাড়ি করেছেন, তো দোতলা প্রায় কাছাকাছি হয়েছে, তো এখন সবাইকে একটু খাওয়াবে, তো সেজন্যই যাব। আর এমনিতেই আমি দেখার জন্য যাব, আমার কাছে তো বেশ ভালো লাগে। দেখুন পাহাড় আছে, পাশে রাস্তা, পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা পথ দিয়ে যখন গাড়ি যাচ্ছে তখন অত্যন্ত মনোরম লেগেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লেগেছে এবং খুব ভয়ও লেগেছে। কতক্ষণ পরপরই যেন কলিজার মধ্যে একটা মোচড় দিয়ে ওঠে, যেন এই বুঝি কোনো একটা সমস্যা, কোনো একটা দুর্ঘটনা ঘটবে। দেখুন আমরা এখনও মনে হচ্ছে যেন একেবারে পাহাড় আর আমাদের রাস্তা কাছাকাছি নিয়ে না, কিন্তু আমরা এখনও প্রায় 200 গজ উপরে আছি। রাস্তা থেকে দেখুন এই পাহাড়টা আরও কত উপরে। আমি এখন একেবারে উপরের অংশগুলো ভিডিও করছি। দেখুন পাহাড়টা কত বড়। এটা নয়টিলা পাহাড়। প্রথমত আমরা নয়টিলা পাহাড়ের উপরেই আছি, এরপরে বালুটিলা পড়বে। তো আস্তে আস্তে করে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং উপর থেকে নিচের দিকে কত পরিমাণে গর্ত দেখুন, এক একটা গর্ত একেবারে 400-500 ফুট নিচে। এ দেখুন বিশাল গর্ত, দেখুন অনেক গর্ত। আর গর্তগুলো দেখে ভয়ও লাগছে, আবার আনন্দও লাগছে, কারণ সমতলে তো এ ধরনের পাহাড় দেখা যায় না, গর্তও দেখা যায় না। এরপরে দেখুন আমরা নয়টিলার উপরে একটা বিপদে পড়েছি, সেটা হলো যে আমাদের বাস ক্রসিংয়ের জন্য কোনো জায়গা নেই। দেখুন পাহাড় থেকে কত নিচে।
তো আমাদের বাসটা প্রথমত একদিকে দাঁড়িয়ে, তারপরে 6 থেকে 7টা লরিকে জায়গা দিয়েছে, তারপরে আমাদের বাসটা চলেছে। এদিকে বাসটা একবারে কাত হয়ে আছে, আর এদিকে আমি ভয়ে অস্থির হয়ে গিয়েছি। তো এরপরে দেখুন রাস্তা দেখুন, একেবারে এঁকে বেঁকে রাস্তা, আর পাহাড়ের উপর থেকে দেখুন পাহাড়ের নিচ পর্যন্ত কীরকম ভয় লাগে। আর প্রত্যেকটা রাস্তা এত আঁকা বাঁকা, পাহাড়ের কোল ঘেঁষে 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 একেবারে আঁকা বাঁকা স্থান। দেখুন কতটা গর্ত। আমি জানি না ক্যামেরা কতটুকু ক্যাপচার করে আপনাদেরকে দেখাতে পারবে বা বোঝাতে পারবে, কিন্তু এটা রাস্তা থেকে অনেক নিচে, অনেক নিচে, প্রায় 500 ফুট নিচে। চিন্তা করা যায় না এরকম একটা জায়গা এখনও আছে যেটা দেখে গা শিউরে ওঠে। দেখুন অনেক নিচে, আর এদিকে রাস্তার দুই পাশে কিছুই নেই, শুধু রাস্তাটা এঁকে বেঁকে চলছে। এই রাস্তাগুলো ব্রিটিশরা যখন ছিল তখন করেছে তাদের সুবিধার জন্য। এরপরে বাঙালিরা দখল করে এরপরে আস্তে আস্তে বাঙালি থাকা শুরু করে দিয়েছে। তবে এখন অনেকেই এখানে বসবাস করে এবং বসবাসের জন্য নিরিবিলি পরিবেশ, খুব শান্ত পরিবেশ, সব কিছু ঠিক আছে। কিন্তু পাহাড় থেকে যে নামা উঠার যে ভয় ভীতিটা, সেটা সত্যি আমাদের কাছে, আমরা সমতলে যারা আছে আমাদের কাছে খুবই ভয়ঙ্কর একটা বিষয়। এরপরে দেখুন এখন আমরা কিছুটা সমতলে নেমেছি। দেখুন কতটাই সুন্দর, পাশে ধান ক্ষেত, হলুদ ধান ক্ষেত, আর পাশে আছে সবুজের সমারোহ। আর আমরা এখনও বাসেই আছি। দেখুন আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। সেই 6টা থেকে 7টায় আমরা বের হয়েছি, এখন প্রায় 1:30 থেকে 2টো বেজে গিয়েছে। আর এখন আমরা সমতলে চলে এসেছি। আর তেমন পাহাড় নাই, আছে মোটামুটি। এই দেখুন এটা হলো হেয়াকো। তো হেয়াকোতে এই কাছাকাছি আমার হাজব্যান্ডের স্কুলও আছে এখানে। তো এই রাবার বাগান, এগুলো রাবার গাছ ছোটা ছোটা। সামনে আমরা আরও অনেক রাবার বাগান পাবো। আমার হাজব্যান্ডের স্কুল আছে এখানে। আর দেখুন আমরা এখন রাবার বাগানের পাশ দিয়েই যাচ্ছি। আর রাবার বাগানটা দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা রাবার বাগান উপভোগ করছেন, দেখছেন। এই দেখুন এখান থেকে অনেক রাবার, অনেক টন রাবার উত্তোলন করা হয়। তো এটা সেলফিন রোড নামেও পরিচিত। এর আগেই এখান থেকে একটা ভিডিও দেওয়াও আছে।
তো অনেক দিন পর আবার এসেছি। যেহেতু আজকে আমরা একদিনের জন্যই ঘুরবো, সেজন্য আর এদিক সেদিক কোথাও তেমন নামা হবেই না, তবে দেখতে পারবো এই আর কি। দেখুন নয়নাভিরাম সেই রাবার বাগান এবং সেলফি রোড এটা। এরপরে আবার রাবার বাগান, শত সহস্র মাইল এই রাবার বাগান, এর কোনো শেষ নেই। দেখুন খুব সুন্দর। এরপরে আছে পাশে ইন্ডিয়া বর্ডার এবং বাংলাদেশের বর্ডার। তো কিছুক্ষণ পরে এখানে বর্দার স্কুলও আছে। তো আমার ভাসুর একটা হাই স্কুলের বিএসসি টিচার, তো ওনার স্কুলের কাছাকাছি গিয়ে সেখান থেকে আবার আমরা সামনের দিকে অগ্রসর হব। এরপরে চা বাগান দেখাবো আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর বিশাল মাঠ, এখানে পিছনেই আছে বিশাল রাবার বাগান, সামনে আছে দৃষ্টিনন্দন চা বাগান। এখান থেকে চা বাগান শুরু। দেখুন চা বাগান, ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখুন শুধু চা বাগান আর চা বাগান। আমি তো দেখছি আর মুগ্ধ হচ্ছি, এত ভালো লাগছিল তখন, কি বলবো সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন এই গেট দিয়ে সকলে ঢুকে এবং আরেক সাইডে আরেকটা গেট আছে, সেখান দিয়ে বের হয়ে যায়, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন দেখুন আমি কিন্তু বাসেই আছি, কিন্তু বাস থেকে আমি এগুলো ভিডিও নিয়েছি। আর যখন আমরা নেমেছিলাম তখন কিন্তু এই সৌন্দর্য উপভোগ করার অন্য একটা মাত্রা যোগ হয়েছে। আজকে যখন আমি বাস থেকে ভিডিও নিয়েছি তখন অন্য একটা মাত্রা আমার কাছে এসে ধরা দিয়েছে। দেখুন অত্যন্ত সুন্দর এবং মনোরম, কি বলবো, চা বাগান তো চা বাগানই। দেখুন এরপরে কিছুটা অংশ গিয়ে আবার সামনে থেকে চা বাগান শুরু হবে। তবে এখানে চা বাগানের যে সৌন্দর্য সেটা অন্যরকম, অর্থাৎ গাছগুলো মাথা কেটে দেওয়া হয়েছে, এখান থেকে আবার শাখা বের হবে, আবার নতুন কুড়ি উঠবে, সেই কুড়িগুলো তারা তুলবে, এই আর কি। এরপরে চা বাগানের এই সৌন্দর্য এবং প্রাকৃতিক যে ভালোবাসার নিদর্শন, মনে হয় যেন সব কিছু রামগড়ের মধ্যেই আছে। তো দেখুন এখানে চা বাগানের যে গাছগুলো কেটে ফেলা হয়েছে সেই গাছগুলো আছে। যদিও একটু শ্রীহীন মনে হচ্ছে বা দেখতে কেমন কেমন লাগছে, কিন্তু কিছু মাস পরে এগুলোতে আবার নতুন নতুন কুড়ি আসবে, ঢালপালা গজাবে, বেশ ভালো লাগবে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ উপভোগ করছি। এরপরে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন, এই গেটটা দিয়ে চা বাগান থেকে বের হয়ে যায়। এরপরে আমরা রামগড়ের একেবারে কাছাকাছি চলে এসেছি। এরপরে আর কোনো ভিডিও করা হয়নি, একদম বাসায় চলে এসেছি। এখানে দাদা একটু পুজো দিয়েছে, যেহেতু আজকে নতুন ঘর উদ্বোধন করবে এজন্য। তো যাই হোক, এরপরে কিছুক্ষণ বাসায় থেকে আবার বের হয়ে গিয়েছি। এসে বিজিবি স্মৃতিস্তম্ভর সামনে চলে এসেছি। সেখানে আমরা অনেকক্ষণ ছিলাম, একটু ছবি ভিডিও নিয়েছিলাম। দেখুন, অনেক সুন্দর এবং আকর্ষণীয় পাহাড়ের কোল ঘেঁষে এই স্মৃতিস্তম্ভ করা হয়েছে। আর চারদিকে মনোরম পরিবেশ, অত্যন্ত সুন্দর, এবং আছে বিজিবি ক্যাম্প সহ পাহাড়ের যে আঁকাবাঁকা রাস্তা, সেই সব কিছু এখানে আছে। এখন আমার কাছে অন্যরকম একটা অনুভব জাগ্রত হচ্ছে। দেখুন, আমরা গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছি। এখন অত্যন্ত সুন্দর পরিবেশ উপভোগ করুন। এটা একেবারে রামগড়ের মেইন শহরের কাছে অবস্থিত। এখানে আছে একটি পার্ক, তো আছে একটি ঝুলন্ত ব্রিজ, সেটা কিছুক্ষণ পরে দেখাবো। এখন আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা হলো পার্কের অপোজিট পথ যেটা, সেখান দিয়ে বের হয়েই আমরা এখন চলে যাব একটা মন্দির দেখতে। তো সেখানে মন্দির দেখতে গিয়ে দেখুন, পাহাড়ের উপর থেকে যখন নিচের দিকে নামছিলাম তখন একটা স্লো মোশন নিয়েছিলাম, কারণ জায়গাটি এত সুন্দর ছিল, এত আকর্ষণীয় ছিল। জানি না আপনারা কিভাবে অনুভব করছেন বা কীরকম দেখছেন। খুব সুন্দর একটা জায়গা ছিল। এখন একবারে নিচে নেমে এসেছি। এখন দেখুন উপরের দিকে আমরা উঠছি। তো আমার হাজব্যান্ড আছে, আমার ভাসুর আছে, ওনারা উপরের দিকে যাচ্ছে, পাহাড়ের উপরের দিকে। এরপরে আমরা সমতলে একটা জায়গা আছে সুন্দর, ওটা দেখতে যাব। তো দুই দিকেই ওনারা টিন দিয়ে, যারা যারা এখানে অবস্থান করে টিন দিয়ে বেড়া দিয়ে রেখেছে, এবং এখানে মাটির ঘরও আছে, খুব সুন্দর। দেখুন এখানে বিশাল গ্রাম আর বড় একটা মাঠ, একটা সুন্দর হাওয়া বিরাজিত ছিল। আর এখন দুপুরবেলা, তো একটু বাতাসও লাগছে, আবার হালকা শীত অনুভব হচ্ছে। আর পাহাড়ে তো এমনিতেই প্রচুর শীত। তো ওনাদের দুজনকে ওখানে দাঁড় করিয়ে কিছু ছবি ভিডিও নিয়েছি। এরপরেই আমরা আবার হাঁটতে হাঁটতে একটা ব্রিজের উপরে চলে এসেছি। দেখুন এই ব্রিজটি নিচেই পানি ছিল, উপরে ব্রিজটি ছিল। তো এটাও অনেক আগের পুরনো ব্রিজ। তো যাই হোক, সেখান থেকে এখন আমরা আবার পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার সাথে আছে অনুপ। এখন অনুপ আমাকে ঘুরে ঘুরে সবগুলো দেখাচ্ছে। এখানে একটা ট্যুর গাড়িও এসেছে, আর সকলে এখানে আছে, দুই বাস এসেছে। তো যাই হোক, এখন আমরা নিচের দিকে নামছি। দেখুন, এখন আমি আছি অনুপের সাথে। তো মনে হচ্ছে যেন এক একবার মনে হচ্ছে আমি পড়ে যাব। যাই হোক, অনুপ হলো আমার ভাসুরের ছেলে। তো আমাদের চার ভাইয়ের মধ্যে একটাই ছেলে আছে, ও চট্টগ্রামে চাকরি করে। তারপরে ও আমাকে আবার বিজিবি স্মৃতিস্তম্ভের সেখানে নিয়ে গিয়েছে, কারণ ওই পথ দিয়েই আমরা আবার তাদের বাসায় যাব। তো দেখুন, এখন অনুপ আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, আর স্মৃতিস্তম্ভটা আমরা দেখছিলাম। চারদিক সত্যি অনেক সুন্দর ছিল। আর তখন একবারে প্রায় 2টো বেজে গিয়েছে বা আর একটু বেশি হবে, আমি অনুমান করতে পারছি না। তো যাই হোক, এখানে কিছুক্ষণ ছিলাম। দেখুন, তারা সুন্দর গুছিয়ে রেখেছে স্মৃতিস্তম্ভগুলো, ফলকগুলো। এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো ক্যামেরাতে কতটুকু এসেছে আসলে আমি বুঝতে পারছি না, যেহেতু অনেক রৌদ্র ছিল। তো এই স্মৃতিগুলোকে আমি ধরে রেখেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং পাশেই পাহাড়, এটা প্রায় পাহাড়ের নিচ থেকে প্রায় 300 থেকে 400 ফুট উপরে এখন আমরা আছি। তো সেখান থেকে এই যে বিজিবি যেখানে থাকেন, যে জায়গাটুকু ওনারা খুব সুন্দরভাবে উপভোগ করেন বা তাদের স্মৃতির যে ফলকগুলো সব কিছু মিলিয়ে অসাধারণ হতে যাচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি, কারণ বাসায় অনেকে অপেক্ষা করছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখন অনুপের শ্বশুর, এটা অনুপের শ্বশুর প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, তো হেড টিচার ছিলেন উনি। উনি সকলকে খাবার দিচ্ছিলেন, যেহেতু নতুন ঘর উদ্বোধন, তো এখানে আর তেমনভাবে কিছুই করা হয়নি। সকল আত্মীয় স্বজনরা এসেছেন, সকলকে খাবার দিচ্ছে। আর এখানে নিরামিষ তরকারি হয়েছে, ফলাও হয়েছে, অর্থাৎ পুষ্পান্ন করেছে। তো মজা করে খেলাম। এরপরে আমার শাশুড়ি আছে পাশে, দেখুন আমার শাশুড়ি খাচ্ছেন। এটা হলো আমার ভাসুর, তারপরে আমার হাজব্যান্ড, আমার অনুপের শ্বশুর আছে সুরেশ দাদা, উনি সকলকে জল খাওয়াচ্ছেন। তো এখানে আমার হাজব্যান্ড সহ ওরা সকলে খেতে বসেছে, ওনারা সকলে খাচ্ছে। আছে অনুপের শ্বশুর পাশাপাশি।
তারপর সবাই খেতে বসেছে। দেখুন দাদার ঘর এটা, এখনও ওনারা থাকে না এখানে কেউ, হয়তো বা ভাড়া দিয়ে দিবে এই আর কি। ওনারা হেয়াকোতে থাকে, আর এখানে হয়তো অনুপ থাকবে, ওদের জন্য দোতলা কমপ্লিট করেছে। তো এরপরে আমরা একটু দোতলাতে গেলাম, ওখানে দেখলাম, তিনতলাতে উঠে গেলাম। এখন তিনতলায় কিছুই করা হয়নি, শুধু আমরা সেখানে একটু হেঁটেছি। বিকেলের এই সোনাজোড়া রোদ্রে একটু ছবি ভিডিও নিয়েছি। এটা হলো আমাদের বৌমা, অর্থাৎ অনুপের বউ। তো ইতিমধ্যে বউ শাশুড়ি মিলে সেখানে চমৎকার উপভোগ করেছি, চমৎকার বিকেল উপভোগ করেছি। এবং এই হলো অনুপদের বাসার সামনের যে রোডটা সেটা, এবং পাশে আছে মেয়রের বাসা। এটা হলো অনুপ আর অনুপের ওয়াইফ, অর্থাৎ আমাদের বড় বৌমা। বড় বৌমা ছোট বৌমা একটাই, বউই একটা। এ হলো আমাদের বউ। তো আমাদের বউকেও খুব মিষ্টি লাগছে। এরপরে ওদের সাথে আমিও একটু ছবি নিয়েছিলাম। এই আনন্দঘন সময়টুকু উপভোগ করার জন্য একটু ভিডিও ধারণ করেছি এবং অনেকগুলো ছবিও নিয়েছি। বেশ ভালো লাগা এবং অত্যন্ত সুন্দর একটা বিকেল আমরা উপভোগ করেছি। আজকের সুন্দর ট্যুর হয়েছে এবং যাকে বলে যে রথ দেখা কলা বেচা, সব কিছুই হয়েছে। গিয়েছি অনুষ্ঠানে, নিমন্ত্রণ খাবো এবং একদিনে আমরা যা যা ঘোরার ঘুরে আসবো এই আর কি। তো দেখুন আমাদের বউ, তো তার সাথে অনুপ আছে। আমরা ছাদে গিয়ে চারদিক থেকে একটু ভিডিও নিয়েছি। চারদিকের পরিবেশ অত্যন্ত সুন্দর, আর এমনিতেই রামগড়ে আছে গাছগাছালিতে পরিপূর্ণ সুন্দর মনোরম পরিবেশ, এবং যেদিকে তাকাবেন শুধু সবুজের সমারোহ আর সবুজের সমারোহ। এরপরে আছে অনুপের শালাবাবু, আছে অনুপের আরেকটা ফ্রেন্ড। তো সকলকে আমি ভিডিওতে নিয়েছি। এরপরে এই সাইডটিতে সুন্দর ছবি আসছে বলে আমাদের বৌমা বারবার বলছে, মামুনি আমাকে এখানে কিছু ছবি তুলে দাও, ভিডিও করে দাও। তো আমি ছবি ভিডিও নিয়েছি। সত্যি ওকে একেবারে সবুজের মাঝে সাদা লাল পরীর মতোই লাগছে, বেশ ভালো লাগছে। ও বাগেরহাটে পড়ে, প্যারামেডিকেল পড়ে, এখন শেষ বর্ষে আসছে। তো কিছুদিনের মধ্যে তার পরীক্ষা শেষ হয়ে যাবে এবং সে চলে আসবে। তো এখন অনুষ্ঠান বলেই এসেছে। যাই হোক, এরপরে এখন একটা গরম ভাব অনুভূত হচ্ছে বলে আমি চাদরটাকে রেখে দিয়েছি। তারপরে আমরা বউ শাশুড়ি মিলেই ছবি নিয়েছি।
দেখুন, অত্যন্ত সুন্দর এবং ভালো লাগা একটা সময় উপভোগ করেছি, বেশ ভালো লেগেছে। এবং 4টা প্রায় বেজে আসছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু ওখান থেকে না আসা পর্যন্ত আসলে বাড়ির উদ্দেশ্যে বা বাসার উদ্দেশ্যে রওনা হতে পারবো না। তো সেজন্য আমরা বিভিন্ন সাইটগুলোতে ভিডিও নিচ্ছিলাম। দেখুন, এই সাইটটাতেও অত্যন্ত সুন্দর ভিডিও এসেছে, ছবি এসেছে। দেখুন, মনে হচ্ছে যেন সবুজের মাঝে হলুদের কোনো একটা সমারোহ, আর তার মাঝে একটা পরী দাঁড়িয়ে আছে। এই পরীটা কিন্তু আরও ভালো লাগছে। আমরা এক এক করে সেখানে সকলেই ছবি নিয়েছি, অত্যন্ত সুন্দর লেগেছে। আর উপরে আছে খোলা আকাশ, যা নীল আর লালের সমন্বয়ে মিশ্রিত, এবং এই খোলা আকাশ থেকে যে নীল আভাটা বা লাল আভাটা পড়ছে, সত্যি ভালো লাগছে। তো বিভিন্ন অ্যাঙ্গেলে সেখানে ছবি ভিডিও নিয়েছি। এরপরে আমরা নিচে চলে আসব। তো যেহেতু আমরা বের হয়ে যাব, এটা হলো আমার বড় জায়ের মা, উনি অসুস্থ, প্যারালাইজড আছেন বেশ কয়েক বছর পর্যন্ত। তো উনি অসুস্থ, ওনাকে একটু ছবি নিয়েছি, ভিডিও করেছি। এরপরে আমরা বের হয়ে যাব। এখন আমরা নোয়াখালীর উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। এখন কাউন্টারে চলে আসব। তো আমরা এখন কাউন্টারে আছি। ভিউয়ার্স, আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।